নবীজির কাছে একজন মহিলা সাহাবী আসলেন, নিজের হাতে তৈরি করা একটা চাদর নিয়ে নবীজির সামনে আসলেন। নিজের হাতে কারুকাজ করা একটা চাদর। এসে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ও নবী, এই চাদরটা আমি আপনাকে উপহার হিসেবে দিতে চাই। নবীজি স্বাচ্ছন্দ্যে সে উপহারটা গ্রহণ করলেন। নবীজি এই চাদরটাকে লুঙ্গির মতো পরলেন। পরে নবীজি ঘর থেকে বের হয়ে সাহাবীদের সামনে আসলেন। সাহাবীরা দেখে, নবীকে দেখে সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী বলল, মা আহসানতা, আরে কত সুন্দর চাদর, সুবহানাল্লাহ পড়বেন। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, এই চাদরটা আপনি আমার উপহার হিসেবে দিয়ে দেন, আমাকে আপনি গিফট করেন, হাদিয়া দেন। আমার ভাইরা, আমার আপনার নবী তো এমন নবী যে নবীর ভালোবাসা দরদ এতটাই ছিল, নবীর কাছে কেউ কোনোদিন চেয়েছে খালি হাতে ফিরেছে এমন কোনো রেকর্ড নাই। সুবহানাল্লাহ পড়েন। নবীজি কি করলেন? ঘরে চলে গেলেন, চাদরটাকে খুলে সুন্দর করে নবীজি ভাঁজ করলেন, ভাঁজ করে ওই সাহাবীর হাতে তুলে দিলেন। আবার অন্য সাহাবারাই সাহাবীকে ধরলেন, তুমি কেন নবীজির কাছে এটা হাদিয়া চাইলা? তুমি তো জানো নবীজির কাছে কিছু চাইলে, নবীজির কাছে যদি থাকে নবীজি সেটা ফিরিয়ে দেন না, তুমি কেন চাইলা? ওই সাহাবী বলল, সাহাবারা শোনো, আমি সেটা ব্যবহার করার জন্য, গায়ে দেওয়ার জন্য চাই নাই, আমি এর জন্য চেয়েছি এই চাদরটা রাসূলুল্লাহর শরীরে লেগেছে, চাদরটার বরকত অনেক বেশি। আমি যখন মৃত্যুবরণ করব, আমি চাই রাসূলুল্লাহর চাদরটা দিয়ে আমার কাফন আমি বানাবো। রাসূলুল্লাহর কাফনের মধ্যে যদি আমার শরীরটা থাকে, রাসূলুল্লাহর শরীরের স্পর্শের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। তো সুতরাং মানুষকে খুশি করার জন্য কোনো কথা বলার প্রয়োজন আমাদের নাই, মানুষকে খুশি করার জন্য কোনো কাজ করার প্রয়োজন ইমানদারদের নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সব কিছু করব একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে? আল্লাহর জন্য। আল্লাহর কাজ করতে গিয়ে, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে গিয়ে যদি আমার সমাজ, আমার রাষ্ট্র আমার বিরুদ্ধে চলে যায়, তা তো আমার কোনো আফসোস নাই, কারণ আমি সব কিছু চাই কার কাছে? কোনো ভয় আছে? কোনো ভয় থাকবে? কিন্তু আপনি যদি নিজের দারোয়ান বানান অমুককে তুমুককে, তো সে কি আপনাকে সেফটি দিতে পারবে? আপনি একজন সেনাবাহিনীর অফিসার এনে আপনি নিজের সেফটির জন্য দাঁড় করালেন, আচ্ছা ওরে সেফটি দিব কে? কথা বলেন, ওরে সেফটি দিব কে? ওরে নিরাপত্তা দিব কে? তাহলে বোঝা গেল সকল নিরাপত্তা যিনি আমাদেরকে দেন তিনি হচ্ছেন একজন, তিনি কে? আল্লাহ। তাহলে ওই সেফটি কি লাগবে না? লাগবে, এটা হচ্ছে আমাদের উসিলা। কিন্তু প্রকৃত অর্থে ওই আমি যাকে আমার পার্সোনাল পিএস রাখি, বডিগার্ড রাখি, তাকে সহ আমাকে, আমাদেরকে, সকলকে নিরাপত্তা দেন কে?
এজন্য মুমিনেরা হতাশ হওয়ার কোনো কারণ নেই। প্রত্যেকটা কাজ যখন আপনি আল্লাহর জন্য করবেন, দেখবেন আপনার অন্তরে কোনো ভয় থাকবে না, আপনার অন্তরে কোনো দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে না, কারণ আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করছেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলছিলাম, পরস্পরের মধ্যে একজন আরেকজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার জন্য অন্যতম মাধ্যম হচ্ছে সালাম। দেখা হলে পরে একজন মুমিন আরেকজন মুমিনকে সালাম দিয়ে দিবে, আর এই সালামের মাধ্যমে মুমিনদের পরস্পরের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিবেন কে? বিশ্বনবী বললেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না তোমরা ইমানদার হও। ওয়ালা তুমিনু, আর তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না হাত্তা তাহাব্বু, যতক্ষণ না তোমরা একজন আরেকজনকে ভালোবাসবে। আবার নবীজি বললেন, আলা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমু তাহাবাবতুম, আমি কি তোমাদেরকে এমন একটা কাজ শিখিয়ে দেব না যে কাজটা করলে পরে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা বেড়ে যাবে, মহাব্বত বেড়ে যাবে, এমন একটা কাজের কথা কি বলবো না? নবীজি সাহাবারা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে সেই কাজটার কথা বলেন। এবার নবীজি বললেন, তোমরা পরস্পর পরস্পরকে সালাম দাও। সুবহানাল্লাহ। হাদিসটা লক্ষ্য করুন, নবীজি বলছেন তোমরা জান্নাতে যেতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা মুমিন হও, আর মুমিন হতে পারবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমরা একজন আরেকজনকে ভালোবাসো, আর সেই ভালোবাসা তৈরি হবে না ততক্ষণ যতক্ষণ না তোমরা একজন আরেকজনকে সালাম না দাও। তার মানে হচ্ছে জান্নাতে যাওয়ার শর্ত হচ্ছে ইমানদার হওয়া, আর ইমানদার হওয়ার শর্ত হচ্ছে একজন আরেকজনকে ভালোবাসা, আর ভালোবাসা বাড়ানোর অন্যতম মাধ্যম হচ্ছে সালাম দেওয়া। সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে একজন আরেকজনকে দেখা হলে পরে সালাম দিতে পারবেন? আপনার শত্রু হোক, আপনিও তাকে সালাম দিবেন। সবাই সবাইকে সালাম দিবেন, পারা যাবে তো ইনশাল্লাহ? সবাই দিবেন তো ইনশাল্লাহ? বাচ্চাকে সালাম দিবেন, বউকে সালাম দিবেন, প্রতিবেশীকে সালাম দিবেন, আপনার গোর শত্রু তাকেও সালাম দিবেন, কারণ সে আপনার আপন হলেও হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না? এজন্য সালাম দিবেন, আল্লাহ ভালোবাসা বাড়িয়ে দিবেন। 2 নাম্বার উপায় হচ্ছে পরস্পর ভালোবাসা বাড়ানোর 2 নাম্বার উপায় হচ্ছে উপহার দেওয়া, হাদিয়া প্রদান করা। নবীজি বলেছেন, তাহাদাউ তাহাব্বু, তোমরা পরস্পর পরস্পরকে হাদিয়া দাও, আর হাদিয়া দিলে ভালোবাসা বাড়িয়ে দিবেন কে? আর কে বাড়াবেন? আল্লাহ। হাদিয়া দেওয়া এটা সুন্নাহ, শুধু হাদিয়া নেওয়া না, হাদিয়া নিতেও হবে, দিতেও হবে। কথা বলেন ঠিক না? প্রিয় ভাই সব, নবীজিকে সাহাবারা হাদিয়া দিতেন, আবার নবীজিও সাহাবীদেরকে হাদিয়া দিতেন। একটা হাদিসকে আপনাদেরকে বলবো, নবীজির কাছে একজন মহিলা সাহাবী আসলেন, নিজের হাতে তৈরি করা একটা চাদর নিয়ে নবীজির সামনে আসলেন। নিজের হাতে কারুকাজ করা একটা চাদর। এসে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ও নবী, এই চাদরটা আমি আপনাকে উপহার হিসেবে দিতে চাই। নবীজি স্বাচ্ছন্দ্যে সে উপহারটা গ্রহণ করলেন। নবীজি এই চাদরটাকে লুঙ্গির মতো পরলেন। পরে নবীজি ঘর থেকে বের হয়ে সাহাবীদের সামনে আসলেন। সাহাবীরা দেখে, নবীকে দেখে সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী বলল, মা আহসানতা, আরে কত সুন্দর চাদর, সুবহানাল্লাহ পড়বেন। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, এই চাদরটা আপনি আমার উপহার হিসেবে দিয়ে দেন, আমাকে আপনি গিফট করেন, হাদিয়া দেন। আমার ভাইরা, আমার আপনার নবী তো এমন নবী, যে নবীর ভালোবাসা দরদ এতটাই ছিল, নবীর কাছে কেউ কোনোদিন চেয়েছে খালি হাতে ফিরেছে এমন কোনো রেকর্ড নাই। সুবহানাল্লাহ পড়েন। নবীজি কি করলেন? ঘরে চলে গেলেন, চাদরটাকে খুলে সুন্দর করে নবীজি ভাঁজ করলেন, ভাঁজ করে ওই সাহাবীর হাতে তুলে দিলেন। আবার অন্য সাহাবারাই সাহাবীকে ধরলেন, তুমি কেন নবীজির কাছে এটা হাদিয়া চাইলা? তুমি তো জানো নবীজির কাছে কিছু চাইলে, নবীজির কাছে যদি থাকে নবীজি সেটা ফিরিয়ে দেন না, তুমি কেন চাইলা? ওই সাহাবী বলল, সাহাবারা শোনো, আমি সেটা ব্যবহার করার জন্য, গায়ে দেওয়ার জন্য চাই নাই, আমি এর জন্য চেয়েছি এই চাদরটা রাসূলুল্লাহর শরীরে লেগেছে, চাদরটার বরকত অনেক বেশি। আমি যখন মৃত্যুবরণ করব, আমি চাই রাসূলুল্লাহর চাদরটা দিয়ে আমার কাফন আমি বানাবো। রাসূলুল্লাহর কাফনের মধ্যে যদি আমার শরীরটা থাকে, রাসূলুল্লাহর শরীরের স্পর্শের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজি হাদিয়া নিতেন, কিন্তু কেউ চাইলে নবীজি আবার তাকেও হাদিয়া দিতেন। কথা বলেন ঠিকই না? কিন্তু আমাদের অবস্থা হচ্ছে এই হুজুরকে শুধু হাদিয়া দেন, কিন্তু হুজুর দেয় না। হয় কি হয় না? পিসাবকে শুধু দেন, কিন্তু পিসাব রিটার্ন কিচ্ছু দেয় না। আমাদের দেশে অনেক পীর এমন আছে, আপনি গিয়ে যদি বলেন যে হুজুর আমার টিনের চালায় ফুটা হয়ে গেছে, বর্ষা আসলে পানি পড়ে ঘরে থাকতে পারি না, আমার একটু সহযোগিতা করেন, এমন পিসাবও পাওয়া যাবে, বলবে বেটা আমি কি টাকার ব্যবসা করি? আসলে টাকার ব্যবসা না, দোয়া করে দিন যা। কিন্তু নবীজি কি শুধু দোয়া করেছেন না দাওয়াও করেছেন? সাহাবীরা এসে নিজের কষ্টের কথা বলতেন, নবী বিয়ে করতে পারি না, কোনো সম্পদ নাই। নবীজি নিজের কাছে থাকলে নিজে দিতেন, অথবা সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা তোমাদের কার কি আছে, আমার এই সাহাবীকে তোমরা সহযোগিতা করো। নবীজি সবার কাছ থেকে নিয়ে সাহাবীদেরকে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ। এমন মানুষ তো এখন পাওয়া খুব দুষ্কর। নাই যে বিষয়টা তা নয়, অনেক ভালো আছে, কিন্তু খারাপের পরিমাণটা এখন বেড়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না?
সুতরাং মাঝে মধ্যে আলেম উলামাদের কাছ থেকে হাদিয়া চাইয়া নিবেন বরকতের জন্য, পীর সাহেবের কাছ থেকেও নিবেন। শুধু খালি দিবেন নিবেন না এমন তো হবে না। সম্পর্কটা হতে হবে 1 to 1। সারা জীবন শুধু দিয়ে গেলেন, কিচ্ছু নিলেন না। আমাদের দেশে তো অবস্থা হচ্ছে এমন, একবারে সব সম্পদ দেয়, পীর সাহেবের কাছ থেকে কিচ্ছু আনে না, আমলটাও আনে না। পীর সাহেবের আলেম ওলামারা এই জাতিকে ভালো কথা বলে না খারাপ কথা বলে? ভালো হয়ে চলার কথা বলে না খারাপ হয়ে চলার কথা বলে? এগুলো তো গ্রহণ করে না। বরং আজ এমন একটা সমাজ ব্যবস্থা আমরা উপনীত হয়েছি, ইসলামিক দলের বিরোধিতা করতে গিয়ে আলেম ওলামাদের বিরোধিতা শুরু করেছে, বিশুদ্গার শুরু করেছে। প্রিয় ভাই সব, আপনাদের পায়ে ধরে বলি, আলেম উলামারা মানুষকে চুরি বিদ্যা শিখায় না, আলেম উলামারা মানুষকে বেনামাজি বানায় না, সুদখোর বানায় না, হাতে পায়ে ধরে মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? আলেমরা আপনাদের শত্রু নন। আপনার সবচেয়ে হিতাকাঙ্ক্ষী যদি কোনো মানুষ থাকে তাহলে আলেম উলামারা। আপনার মসজিদের ইমাম, আপনার মা বাবা আপনার প্রতি যতটা দরদি, আপনার ইমামও আপনার প্রতি ততটা দরদি, সেটা আপনাকে উপলব্ধি করতে হবে। খবরদার, দলের অন্ধ অনুসরণ করতে গিয়ে আলেমদের বিরোধিতা করবে না। কারণ নবীজি বলেছেন, কোন আলেমা, আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, অথবা আলেমের অনুসরণ করো, কিন্তু পঞ্চম নাম্বার হইও না। যদি হতে যাও তাহলে ধ্বংস হয়ে যাবে। ফাতুহলিক, তোমার ধ্বংস অনিবার্য। যদি নিজের ধ্বংস অনিবার্য হিসেবে মেনে নেন তাহলে আলেম ওলামাদের পিছনে লাগে, দেখবেন আপনার ধ্বংস কিভাবে আসে। এমন অনেক দৃষ্টান্ত সমাজের আসতে আছে, তাদের থেকে শিক্ষা গ্রহণ করার দরকার আছে না নাই? সুতরাং যা বলছিলাম, পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা বৃদ্ধি করার জন্য এক নাম্বার যে আমল, সেটা হচ্ছে আমাদেরকে পরস্পর পরস্পরের মধ্যে সালামের ব্যাপক প্রচলন করতে হবে। নাম্বার 2, পরস্পর পরস্পরকে হাদিয়া দিতে হবে, উপঢৌকন দিতে হবে। সেটা হতে পারে একেবারে ছোট একটা চকলেট হতে পারে, আপনি দেন, এবং যাকে দিবেন, যিনি রিসিভ করবেন তাকেও এমন হতে হবে সেটা আপনি সম্মানের সাথে গ্রহণ করেন। একটা চকলেট হতো ফালাই দেয়, আছে না নাই? কিন্তু না, নবীজি এটাকে কত গুরুত্ব দিয়েছেন। নবীজি বলেছেন, মা বোনেরা আপনারা শুনেন, নবীজি মহিলাদেরকে বলতেন যখন রান্না করবে একটু ঝোল দিবা বেশি, যাতে প্রতিবেশীকে একটু দেওয়া যায়। শুধু তা নয়, নবীজি আরো বলেছেন যে হাদিয়াকে তোমরা ছোট মনে করো না, বরং একটা ছাগলের যে আমরা কি বলি খুরা বলি না, এটাও যদি সম্ভব হয় তাহলে পাশের ঘরে তোমার প্রতিবেশীকে হাদিয়া হিসেবে দাও। সুবহানাল্লাহ। তাহলে মহাব্বত বাড়বে। দেখবেন যতদিন হাদিয়া লেনদেন থাকে মহাব্বত আনন্দ বেশি থাকে। একসাথে খাওয়া দাওয়া করতেছেন আনন্দ বেশি থাকে। যখনই দেখবেন যে একটু লেগে গেছে, খাওয়া দাওয়া সব বন্ধ, দেখবেন সম্পর্ক সব নষ্ট। কথা বলেন ঠিকই না? এজন্য হাদিয়া দেওয়া নেওয়া এটা রাসূলুল্লাহর সুন্নাহ। এতে করে আমাদের মহাব্বত বাড়বে। মহাব্বত বাড়ার আরও অনেকগুলো কারণ আছে, আমরা ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আলোচ্য বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। সবাই পড়ে আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।